ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব আধুনিক পদ্ধতিতে কিভাবে হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করবেন ও ব্লাইফকে চাষ করবেন ও ট্যাঙ্কির ভিতরে কিভাবে চাষ করবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনার সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই চকলেট কালার দেখে সংগ্রহ করবেন, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখছেন তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি এক হাজার লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক কেজিতে হবে এক হাজার পিসে কেজি। তা ভিউয়ার্স, যারা বিভিন্ন লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুর বা ট্যাঙ্ক ট্যাঙ্কের ভিতরে চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনি যে কোনো জায়গায় এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। অল্প সময়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধিশীল এবং বড় হয়। তা ভিউয়ার্স, এই মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি যত বেশি খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এটি খাবারের উপর ডিপেন্ড করবে কতটুকু ওজন আনতে পারবেন আপনারা তিন মাস চাষ করে। তা ভিউয়ার্স, যারা এই মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শের মাধ্যমে এই মাছটি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি হ্যাচারি থেকে এসে নিতে পারবেন।